আপনার দিন শুরু হোক একরাশ ইতিবাচক ভাবনা দিয়ে। জীবনের পথে ছোট ছোট পদক্ষেপই বড় সাফল্যের দিকে নিয়ে যায়। আজকের দিনটি আপনাকে সেই সাফল্যের পথে কতটা এগিয়ে নিয়ে যাবে, আসুন জেনে নেওয়া যাক আপনার রাশিফলের মাধ্যমে। আজ পনেরোই অক্টোবর দু হাজার পঁচিশ পঞ্জিকা অনুসারে সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ আঠাশে আশ্বিন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকে রয়েছে বুধবার। আজকের তিথি রয়েছে নবমী তিথি, সকালবেলায় দশটা বেজে তেত্রিশ মিনিট পর্যন্ত। এরপরে দশমী তিথির সূচনা হবে। আজকে রয়েছে কৃষ্ণপক্ষ। আজকের নক্ষত্র পুষ্য নক্ষত্র থাকতে চলেছে দুপুর বেলায় বারোটা পর্যন্ত এবং তারপরে অশ্লেষা নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে সাধ্য যোগ রাত দুটো বেজে সাতান্ন মিনিট পর্যন্ত। আজকের করণ রয়েছে গর্জাকরণ সকালবেলায় দশটা বেজে তেত্রিশ মিনিট পর্যন্ত। তারপরে বণিজকরণ রাত্রিবেলা দশটা বেজে উনত্রিশ মিনিট পর্যন্ত থাকবে। এরপরে ভদ্রার সূচনা হবে। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন সকালবেলায় ছটা বেজে বাইশ মিনিটে এবং সূর্যাস্ত যাবেন সন্ধেবেলায় পাঁচটা বেজে একান্ন মিনিটে। আজ চন্দ্রদেব উদিত হবেন রাত্রিবেলা একটা বেজে উনষাট মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন বৈকাল বেলায় তিনটে বেজে সাত মিনিটে। আজকের দিনের শুভ সময় ব্রহ্ম মুহূর্ত ভোরবেলায় চারটে বেজে বিয়াল্লিশ মিনিট থেকে ভোরবেলা পাঁচটা বেজে বত্রিশ মিনিট পর্যন্ত থাকবে। এই সময় আপনারা ধ্যান, প্রাণায়াম, মেডিটেশন করতে পারেন। এটি আপনাদের শরীরের জন্য এবং আপনাদের একাগ্রতা বৃদ্ধি করার জন্য অত্যন্ত ভালো ফল দেয়। আজকের দিনের বিজয় মুহূর্ত রয়েছে দুপুরবেলায় দুটো বেজে দু মিনিট থেকে দুপুরবেলা দুটো বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত। আজকের গোধূলি মুহূর্ত থাকতে চলেছে সন্ধেবেলা পাঁচটা বেজে একান্ন মিনিট থেকে সন্ধে ছটা বেজে ষোলো মিনিট পর্যন্ত। আজকের দিনের অশুভ সময় রাহুকাল থাকবে দুপুর বেলায় বারোটা বেজে সাত মিনিট থেকে দুপুর একটা বেজে চৌত্রিশ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ এড়িয়ে চলুন এবং শুভ যাত্রাও। আজকের দিনের যমগণ্ডকাল থাকবে সকালবেলা আটটা বেজে পঞ্চাশ মিনিট থেকে সকালবেলা দশটা বেজে সতেরো মিনিট পর্যন্ত এবং গুলিক কাল থাকতে চলেছে সকালবেলায় দশটা বেজে সতেরো মিনিট থেকে দুপুর বারোটা বেজে সাত মিনিট পর্যন্ত। আজকের দিনের বারবেলা থাকবে দুপুরবেলায় বারোটা বেজে সাত মিনিট থেকে দুপুর দুটো বেজে একান্ন মিনিট পর্যন্ত। আজকে রয়েছে মহানবমী তিথি। মকর রাশি ক্যাপ্রিকর্ন। পনেরোই অক্টোবর দু হাজার পঁচিশ বুধবার মকর রাশির জাতক জাতিকাদের অথবা মকর লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের ভাগ্যচক্রের ওপর কেমন প্রভাব পড়তে চলেছে, চলুন সে বিষয়ে বিস্তারে জেনে নেওয়া যাক। আজকের দিনের আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কেমন থাকতে চলেছে।
আজকের দিনে আপনাদের গ্রহের প্রভাবে মকর রাশির জাতক জাতিকাদের জন্য মনোযোগ কর্মজীবন, সমাজ এবং উচ্চ আকাঙ্ক্ষার দিকে বিশেষ আকর্ষণ কাড়বে। আপনার পরিশ্রম, শৃঙ্খলা এবং বাস্তবতাবাদী মনোভাব কাজে সফলতা এনে দিতে চলেছে। তবে পেশাগত ক্ষেত্রে মানসিক চাপ বৃদ্ধির সম্ভাবনা দেখা যাচ্ছে। কেমন যাবে এই দিনটি? দিনটি আপনাদের জন্য সামাজিক দিক থেকে অত্যন্ত শুভ। আপনি চারপাশের মানুষের সঙ্গে আরো ভালো সম্পর্ক গড়ে তুলতেও সক্ষম হবেন। সামাজিক জীবনে আপনাদের সক্রিয়তা বৃদ্ধি পাবে এবং নতুন বন্ধু তৈরি করতেও পারবেন, যা আপনাদের জীবনে ইতিবাচক প্রভাব ফেলতে চলেছে। তবে জীবিকার ক্ষেত্রে কিছুটা মানসিক চাপ থাকতে পারে। ব্যবসাদারদের জন্য এই সময়কালটি কেমন? ব্যবসায়ীদের জন্য দিনটি অত্যন্ত অনুকূল। ব্যবসায় লাভের খবর আপনারা কিন্তু দেখবেন। আপনাদের পরিশ্রমের ফল এবং আর্থিক লেনদেনে সফলতা অর্জন করবেন। যারা আমদানি রপ্তানির সঙ্গে বিদেশের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য এই সময়কালটি অত্যন্ত ভালো। এর থেকে আপনারা ভালো লাভবান হতে চলেছেন। শত্রুদের সাথে আপনারা কিন্তু বুঝে শুনে মেলামেশা করবেন। চাকরিজীবীদের জন্য এই সময়কালটি কেমন? যারা চাকরিগত পেশার সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য দিনটি মিশ্র ফলদায়ক। পেশাগত ক্ষেত্রে মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে, তবে আপনার কঠোর পরিশ্রম এবং কাজের প্রতি নিষ্ঠা কিন্তু ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজর কাড়তে চলেছে। আর্থিক ব্যাপারে অন্যের সহায়তা আপনারা কিন্তু পাবেন। আপনার ন্যায্য পাওনা আপনারা কিন্তু আদায় করতে পারবেন চাকরিজীবিকারা। শিক্ষার্থীদের জন্য এই সময়কালটি কেমন? যারা শিক্ষার্থী আছেন তাদের জন্য দিনটি কিন্তু গড়পড়তা ভালো ফলদায়ক। পরিশ্রম করলে অবশ্যই আপনারা সফলতা পাবেন। আপনাদের সফলতা পেতে একটু দেরি হতে পারে, কিন্তু আপনারা খুব ভালো ফল পাবেন সেটা আশা করতে পারেন। শুধু নিজেদের উপর বিশ্বাস এবং আত্মনির্ভরশীল থাকুন। উচ্চশিক্ষার জন্য যারা চেষ্টা করছেন তারা কিন্তু ভালো ফলের সুযোগ পেতে চলেছেন। আর্থিক অবস্থা কেমন থাকবে? ফিন্যান্সিক দিক থেকে দিনটি বিশেষভাবে ভালো। আকস্মিক ধনপ্রাপ্তির যোগ আপনাদের সৃষ্টি হচ্ছে। আর্থিক ব্যাপারে অন্যের প্রতি আপনাদের বিশেষ সহায়তা আপনারা পাবেন। আপনার অর্থভাগ্য কিন্তু আজকের দিনে বিশেষভাবে ভালো থাকবে, তবে কিন্তু অনিয়ন্ত্রিতভাবে অর্থ বিনিয়োগ করবেন না। এর ফলে আপনাদের কিন্তু বড় আর্থিক ক্ষতি হতে পারে, সেদিকে একটু খেয়াল রাখা অত্যন্ত প্রয়োজনীয় হয়ে দাঁড়াবে। প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য এই সময়কালটি কেমন? সম্পর্কের দিক থেকে দিনটি অত্যন্ত ভালো। আপনি নতুন বন্ধু তৈরি করার সুযোগও পাবেন এবং পুরনো বন্ধুদের থেকে আপনারা ভালো সুযোগ পেতে চলেছেন। তবে প্রেমের ক্ষেত্রে বাইরের লোকেদের ঘিরে বিবাদ সৃষ্টি হতে পারে, সেই জন্য আপনারা বাইরের লোকেদের থেকে নিজেদেরকে একটু দূরেই রাখুন। এটি আপনাদের জন্য, আপনাদের রিলেশনশিপের জন্য অত্যন্ত ভালো হবে। পারিবারিক সম্পর্ক আপনাদের মধ্যে বিশেষ সামঞ্জস্য বজায় থাকবে। পরিবারের সদস্যরা আপনাদের কথাটাকে গুরুত্ব দেবে এবং আপনাদের এর ফলে প্রতিপত্তি বৃদ্ধি পাবে। স্বাস্থ্যের অবস্থা কেমন থাকবে এই দিনে? স্বাস্থ্য নিয়ে আপনারা বিশেষভাবে আজকের দিনে কোনো চিন্তিত থাকবেন না, তবে কাজের চাপে একটু ক্লান্তি, এনজাইটি ফিলিংস হতে পারে। এর জন্য আপনারা কাজের ফাঁকে ফাঁকে ছোট ছোট গ্যাপ দিন এবং আবার কাজে যুক্ত হন। এই রেস্টে আপনাদের শরীরটা অ্যাক্টিভ হবে এবং আপনারা সেই কাজগুলো সহজেই সম্পন্ন করতে পারবেন, কোনো ফিলিংস হবে না। আজকের দিনে আপনাদের পেটের সমস্যা একটু দেখা দিতে পারে, তাই জন্য আপনারা বাইরের জাঙ্ক ফুড এড়িয়ে চলুন এবং ঘরের স্বাস্থ্যকর খাবার খান।
তাহলে আপনাদের শরীরটা বেশ ভালোই থাকবে। আজ আপনাদের মন শান্তির জন্য আপনারা একটু যোগাভ্যাস অথবা ধ্যান করতে পারেন। এটি আপনাদের স্বাস্থ্যের উপর একটা পজিটিভ ক্রিয়েট করবে। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে কালো এবং ঘন নীল। এই রঙের যদি আপনারা শুদ্ধ বস্ত্র আজকের দিনে ধারণ করতে পারেন অথবা এই রঙের আপনারা রুমাল ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু আপনারা ইতিবাচক ফলটাকে নিজেদের দিকে বিশেষভাবে আকর্ষণ ঘটাবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা চার এবং আট। আজকের আপনাদের বিশেষ প্রতিকার, দিনের শুরুতে আপনারা শনিদেবের পুজো করুন বা ওং শং শনিশ্চরায় নমঃ মন্ত্রটি জপ করতে পারেন। এটি আপনাদের জীবনে আসা বাধা অতিক্রম করতে আপনাদের সহায়তা করবে। আপনাদের দরিদ্রদের প্রতি বিশেষ মনোযোগ দিন এবং তাদের কিছু দান করতে পারেন। এটি আপনাদের জন্য ভালো ফলদায়ী হয়ে দাঁড়াবে। আপনারা বয়স্ক বা গুরুজনদের সেবা করতে পারেন। এটি আপনাদের কিন্তু ভাগ্যের প্রসার ঘটাবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও থেকে আপনাদের জীবনের উন্নতি ঘটে থাকে, তাহলে নিশ্চয়ই এখনই আমাদের কমেন্ট করে জানান। আজ পনেরোই অক্টোবর দু হাজার পঁচিশ বুধবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলে হুগলি নদীর জোয়ার ভাটার সম্ভাব্য সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম জোয়ারটি আসতে চলেছে আনুমানিক ভোরবেলায় ছটা বেজে সতেরো মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসবে দুপুরবেলায় বারোটা বেজে ছাব্বিশ মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা সাতটা বেজে সাঁইত্রিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে যেটি কিনা পরের দিন পড়ে যাচ্ছে। বন্ধুরা, কলকাতা অঞ্চলে হুগলি নদীতে সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করব। কলকাতা অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোরবেলায় ছটা বেজে আঠেরো মিনিটের দিকে এবং প্রথম ভাটাটি হবে দুপুরবেলায় দুটো বেজে ছ মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে ছটা বেজে চব্বিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে পরের দিন। বিশেষ গুরুত্বপূর্ণ দৃষ্টাব্য, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদে এবং আবহাওয়ার কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে, সেদিকে একটু খেয়াল রাখবেন। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।